সেটা নিয়ে যে আলোচনা হয়েছে এখানে প্রাইমারিলি যদি আমি বলি, সচিব এবং অন্যান্য কর্মকর্তাদের নিয়োগের জন্য নির্বাচন কমিশন সার্ভিস নামে একটা সার্ভিস যেটা সংস্কার কমিশনও প্রস্তাব করেছেন, আমরা এটার সাথে একমত শুরু থেকেই, এবং এটা প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে কার্যক্রম চলবে। এটা হচ্ছে মূল বিষয়, বাকিগুলো বিস্তারিত আপনারা দেখে নিতে পারবেন খসড়া থেকে। নির্বাচন কর্মকর্তা বিশেষ আইন আপনার 1991 যেটা সংশোধনী, এখানেও ছোট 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 বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে, সামান্য, I think 3টা বা 4টা, এটাও দেখে নিতে পারবেন। সংশোধিত হলফনামাটাকে বেশ টাইট করা হয়েছে এবং এটা সংস্কার কমিশনের যতগুলো প্রস্তাব ছিল মোটামুটি সবগুলো এখানে ধারণ করা হয়েছে। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে দ্বৈত নাগরিকত্ব, যেটা নিয়ে অনেক ধরনের বিতর্ক তৈরি হয়। আর ফৌজদারি মামলার বিবরণ সংস্কার কমিশন এটা 20 বছর প্রপোজ করেছিলেন, আমরা বলেছি না, লাইফ টাইমের সব সময়কারটাই থাক, কারণ বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক বাস্তবতায় কোনো পক্ষ বিপক্ষ ফৌজদারি মামলা কারো বেশি হয়েছে কম হয়েছে, আমরা চাই যে পুরো লাইফ এই প্রার্থীর হিস্ট্রিটা থাক। নির্বাচন কমিশন সচিবালয়ের কর্মকর্তাদের প্রশাসনিক এবং আর্থিক ক্ষমতা পুনঃঅর্পণ, এটা রিভাইজ করা হয়েছে, কিছু কিছু জিনিস ফাইন টিউন করা হয়েছে। উল্লেখযোগ্য যেটা বলার মতো আছে যে জেলা নির্বাচন কর্মকর্তা থেকে শুরু করে উপরে যারা নিয়োগ পাবেন তাদের নিয়োগটা কমিশন কর্তৃক অ্যাপ্রুভড হবে। আগে যেটা সরাসরি সচিব করতেন, এটা কমিশন এটাই করেছে। জি। আর নির্বাচন কমিশন সচিবালয়ে যে ডিপার্টমেন্টাল হেড যারা আছেন তাদের নিয়োগটাও। এর পাশাপাশি টেকনিক্যাল যে যারা আছেন তাদের ব্যাপারে আমরা একটা নীতিমালা করতে যাচ্ছি হয়তো বা অদূর ভবিষ্যতে, যাতে করে জব ডেসক্রিপশন এবং কোয়ালিফিকেশন অনুযায়ী যথাযথ ব্যক্তি যথাযথ জায়গায় পোস্টেড হন। প্রসঙ্গত আজকে ডিজিএনআইডি এবং আমাদের মাঠ পর্যায়ের সকল কর্মকর্তা কর্মচারীদেরকে ধন্যবাদ জানানো হয়েছে কমিশনের পক্ষ থেকে। আপনারা জানেন এই কমিশন দায়িত্ব যখন গ্রহণ করে তখন প্রায় 3,74,000 এনআইডি সংশোধনী আবেদন পেন্ডিং ছিল। আমরা যখন এটাকে সহজ করলাম তখন আরও ব্যাপক হারে এই আবেদন জমা হওয়া শুরু হলো। টোটাল গত 7 মাসে 9 লক্ষ আবেদন নিষ্পত্তি করা হয়েছে। বর্তমানে নতুন সহ বর্তমানে মাত্র 74,000 আবেদন পেন্ডিং আছে।
এরপরে আসি আউট অফ কান্ট্রি ভোটিং, প্রবাসী বাংলাদেশিদের ভোটের ব্যাপারে। চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে ইনশাল্লাহ প্রবাসী বাংলাদেশিরা এবারে ভোট দিবেন এবং ভোটের পদ্ধতি হবে পোস্টাল ব্যালট। পোস্টাল ব্যালটে যে সীমাবদ্ধতা ছিল সেই সীমাবদ্ধতা কাটানোর জন্য এখন এই পোস্টাল ব্যালট পদ্ধতিটা হবে IT supported postal ballot, তথা আগে যেটা একজন ভোটারকে রিটার্নিং অফিসারের কাছে ফিজিক্যালি আবেদন করতে হতো একটা পোস্টাল ব্যালটের জন্য, এটা একটা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে এই আবেদনটা তারা করতে পারবেন নিজ নিজ অবস্থান থেকে। দ্বিতীয়ত হচ্ছে যে ব্যালটটা প্রেরণ করা হতো ভোটারের কাছে, এই ব্যালটটা প্রথমে রিটার্নিং অফিসারের কাছে যেত, তারপরে তিনি পাঠাতেন, ফলে সময় ক্ষেপণ হতো। আমরা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি যে এই ব্যালটটা ছাপানোর পরে এখানেই সহকারী রিটার্নিং অফিসার বা কোনো একজনের উপস্থিতিতে বা বিশেষ অ্যারেঞ্জমেন্টে এখান থেকেই ওই সময়টা বাঁচিয়ে ব্যালট পেপার প্রিন্ট হওয়ার সাথে সাথে পাঠিয়ে দেওয়া। পাশাপাশি আর একটা প্রস্তাব এসছে যেটা পৃথিবীর কোনো কোনো দেশে আছে, যেটাকে বলা হয় ব্ল্যাঙ্ক ব্যালট, কিন্তু ডাইলিউট করে ফেলছেন ব্যাপারটাকে।
স্যার, শাপলার প্রতীক বাদ দিয়েছেন, এটা বাদ কেন দেওয়া হলো স্যার?
আমরা বাদ দেই নাই।
অন্তর্ভুক্ত করেনি স্যার। এনসিপি বলছে আপনার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে। আর মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা গতকালকে নির্দেশনা দিয়েছেন যে
রাজনীতি
আচ্ছা,
তরুণদের আলাদা ভোট কেন্দ্র করার জন্য, আপনারা এরকম ভাবছেন কিনা?
আমি আপনাদেরকে শেষ করি, একজন একজন করে শেষ করি।
স্যার, আপনারা এত বিব্রত কিনা? ভোট কেন্দ্র স্থাপনের এখতিয়ার তো আপনাদের।
আমি চাচ্ছিলাম যে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো থাক, এগুলো ছাপিয়ে যেন অন্য কিছু না আসে। আপনি যেহেতু প্রসঙ্গটা উঠালেন, আমি বলি, শাপলা প্রতীক চেয়ে দুটো রাজনৈতিক দল আমাদের কাছে আবেদন করেছে।
একটা রেজিস্টার্ড, একটা
17ই জুনে আপনার নিবন্ধিত রাজনৈতিক দল নাগরিক ঐক্য আমাদের কাছে তাদের প্রতীক পরিবর্তন করে, যেটা তারা আইনগতভাবে করতে পারে, আরপিওতে দেওয়া আছে। আর 22শে জুন আবেদন করেছে আপনার নিবন্ধন প্রার্থী এনসিপি। সুতরাং দুটো দল এখানে ইয়ে করেছে। নির্বাচন কমিশন সব কিছু বিবেচনা করে শাপলা তালিকাভুক্ত করে নাই। এই হচ্ছে ফাইনাল কথা। আপনি কি বলছিলেন?
স্যার, আমি বলছিলাম যে সরকার থেকে বলা হচ্ছে যে আপনারা তরুণদের জন্য আলাদা ভোট কক্ষ স্থাপন করবেন।
এরকম করে নিদর্শন আমার পাইনি।
স্যার, এটা আপনারা বিব্রত কিনা? ভোট কেন্দ্র স্থাপনের এখতিয়ার তো স্যার আপনাদের, সরকার থেকে কি এটা?
বিব্রত কেন?
আমার এখানে তো
আমরা এর আগে কখনো স্যার এরকম কোনো পাইনি, আমরা দেখিও নি।
এরকম এটা পত্রিকায়
আচ্ছা
এই ব্যাপারটা নিয়ে যদি একটু বলতেন।
আসছে।
আচ্ছা, এখানে তো বিব্রত হওয়ার কোনো সুযোগই নাই। এখানে বিব্রত প্রশ্নটা আসবে কেন? আপনার ভোট কেন্দ্র ম্যানেজমেন্টটা হচ্ছে সহজীকরণের বিষয়। সহজীকরণ, যেমন আমাদের নারীদের জন্য আলাদা ভোট থাকে, আমাদের সিনিয়র সিটিজেন, আপনার সন্তান সম্ভবা মা, অসুস্থ বা ইয়ে, তাদেরকে প্রায়োরিটি দেওয়া হয়, এগুলো তো দেওয়াই হয়।
প্রতিবেদন
পাশাপাশি যদি আমরা একটা ইয়াং জনগোষ্ঠীকে উদ্বুদ্ধ করার জন্য ভোটের প্রতি, যারা ভোটের বিমুখ হয়ে গেছেন, এ ধরনের যদি কোনো প্রস্তাব থাকে আমরা অবশ্যই বিবেচনা করে দেখব। চূড়ান্ত সিদ্ধান্ত নির্বাচন কমিশনই নেবে।
জি
এক্ষেত্রে তো তাদের জন্য আলাদা একটা তালিকা করতে হবে। তো এই
না, তালিকা করার কোনোই প্রয়োজন নেই,
যদি লাগে করবো।
যদি সেটা দেখা যাবে। আগে আমরা দেখি, আমরা আপনারাও যেটা পত্রিকায় দেখেছেন আমরাও দেখেছি, আসলে আলোচনাটা কি হয়েছে আমরা শুনে নেই। তবে বি অ্যাসিওর্ড যে এটা কেন্দ্র ব্যবস্থাপনার সাথে রিলেটেড এবং চূড়ান্ত সিদ্ধান্ত আমরাই নিব।
সার্বিক
স্যার, ডিলিমিটেশনের বিষয়ে সরকার বা ঐক্যমত কমিশন থেকে কোনো চিঠি পেয়েছেন কিনা আপনার?
নো নো নো, আমরা আলোচনা করেছি, বললাম তো আমরা ডিটেলস আলোচনা করেছি। আমার মনে হয় এখানে শেষ করি।
স্যার, আরেকটা ভোটার সংখ্যার ভিত্তিতে যে সীমানা পুনর্নির্ধারণ যদি করতে চান, এটা কি মঙ্গল হবে?
হ্যাঁ, আমি তো আপনাদেরকে বললাম, আমার মনে হয় ডিটেলভাবে যে ভোটার সংখ্যার উপর ভিত্তি করে আমাদের পক্ষে এটা একটা রেফারেন্স, এখানে অনেকগুলো রেফারেন্স আছে, আইনেই বলা আছে আপনার ভৌগোলিক অবস্থা এবং অবস্থান, প্রশাসনিক সুবিধা, যাতায়াত ব্যবস্থা, পাশাপাশি নির্বাচন কমিশনের আবার এখতিয়ার আছে, নির্বাচন কমিশনের বিবেচনায় অন্য যে কোনো ধরনের ক্রাইটেরিয়া যেটাকে যৌক্তিক মনে হয় সেটাকে অ্যাড করে তারপর করতে হবে।
জিওগ্রাফিক্যাল প্রশাসনিক।
সো ভোটার সংখ্যা is one reference, not the ultimate reference. আর বাংলাদেশের বাস্তবতা তো একটু ডিফারেন্ট। জি, thank you সবাইকে। জন্য এসছে যে গ্লোবালি পোস্টাল ব্যালটের একটা ওয়েস্টেজ রেট আছে, গ্লোবাল ওয়েস্টেজ রেট হচ্ছে অ্যারাউন্ড 24%, 24% মতন এটা ওয়েস্টেজ রেট আছে। আমাদের মতো যাদের সুবিন্যস্ত এবং বিস্তৃত আপনার ডায়াসপোরা আছে তাদের জন্য এই ওয়েস্টেজ রেটটা আরও high, as high as 50%। কিন্তু আমাদেরকে তো ব্যবস্থা করতে হবে। তো আমরা যেহেতু পোস্টাল ব্যালটের সিদ্ধান্ত নিয়েছি, এখানে আর একটা প্রস্তাব এসছে যে ব্ল্যাঙ্ক ব্যালটে যেখানে কিছুই থাকে না, আপনার পুরো একটা ফাঁকা ব্যালট যায়, একজন ভোটার তার প্রার্থীর নাম লিখে পাঠিয়ে দেন হয়তোবা। আমরা আমাদের একজন কমিশনারের কাছ থেকে এই প্রস্তাব এসছে যে আমরা যদি সব কটা মার্কা শুধু ছাপিয়ে 2 মাস আগেই পাঠিয়ে দেই এবং চূড়ান্ত সে মার্কাতে শুধু যদি ভোটটা দিয়ে পাঠিয়ে দেয় তাহলে হয় কিনা। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি এটা আবার টেকনিক্যাল কমিটি এটাকে একটু রিভিউ করবে। যাই হোক, এটা হচ্ছে আপনার পদ্ধতির ব্যাপারে। তবে আমরা একটা ডিপিপি ইতোমধ্যে যেটা তৈরি প্রক্রিয়াধীন, এই ডিপিপির মাধ্যমে ইনশাল্লাহ আমরা আগামীর এই প্রকল্পটা বাস্তবায়ন করব। পারবে না দেখে আমরা বাদ দিয়েছি তা না, আমরা সবটাকে ইনক্লুড করি নাই।
স্যার, আরো অনেকগুলো জাতীয় প্রতীক কিন্তু প্রতীক রয়েছে স্যার।
স্যার, হলফনামায়
আপনারা পুরা লিস্টটা নিয়ে নেন, অনেক কিছু আছে, আপনারা একটা কপি নিয়ে নিন, নিয়ে আপনারা দেখে নিন।
না, এটা এখন দিতে পারবো না, এডিট করতে হবে।
স্যার, হলফনামা যদি কেউ মিথ্যা তথ্য দেয় অথবা হলফনামার বিষয়টা যদি
জি, হলফনামায় অনেক কিছু আছে, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো রবিবারের দিন একটা কপি আপনারা সেক্রেটারি থেকে ওনারা কারেকশন করার পরে আপনাদেরকে দিলে পারে। না না, ওটা কিছু কারেকশন আছে এখানে।
কালচার ভাই, এখানে এডিটিং।
দ্বৈত নাগরিককে ঘোষণা দিতে হবে, সার্টিফিকেট দিতে হবে, ইত্যাদি ইত্যাদি। আপনার ফৌজদারি মামলার ব্যাপারে আমরা যেমনটা বলেছি, তার সারা জীবনে ফৌজদারি মামলার হিস্ট্রি দিতে হবে। আর নিকট আত্মীয় বলতে আরপিওতে যে ইয়ে দেওয়া আছে, ডেফিনেশন দেওয়া আছে, সেই নিকট আত্মীয়তে ডিপেন্ডেন্ট, ভাই বোন ইত্যাদি সবার অ্যাসেট স্টেটমেন্ট জমা দিতে হবে, ইত্যাদি ইত্যাদি। সো আপনারা হলফনামাটা একটু ভালোভাবে দেখবেন, এটা quait ডিটেল এবং এটা পুরোটাই আমরা মোটামুটি সংস্কার কমিশনের যে প্রস্তাবনা ছিল সেটাকে ধারণ করে তৈরি করেছি।
হলফনামায় কেউ মিথ্যা তথ্য।